ডাক্তারবাবু, ভেতরে আসবো আমি?
ভেতরে তো আপনি অলরেডি ঢুকেই পড়েছেন, তাই এসব ফর্মালিটি বাদ দিয়ে আপনি বলুন যে কোন জ্বালায় এসেছেন।
ডাক্তারবাবু, জ্বালা তো আমার অনেক, কিন্তু কোনটা দিয়ে শুরু করব সেটাই বুঝতে পারছি না।
বেশি না মাথা চটকে যেটাই মাথায় এসছে সেটা দিয়েই শুরু করুন।
ডাক্তারবাবু, জুতো না পরলে আমার পায়ে মাটি লেগে যায়, ছাতা না নিয়ে বেরোলে মাথায় রোদ লেগে যায়, হাঁকতে গেলে ডাক্তারবাবু কি গন্ধ আসে, আর কথা বললে ডাক্তারবাবু প্রচুর আওয়াজ হয়, আর পড়তে বসলে ডাক্তারবাবু কি ঘুম পায়, ফ্যান না চালালে ডাক্তারবাবু কি গরম লাগে, আবার চালালে ডাক্তারবাবু কারেন্ট বিল বেড়ে যায়। কি করব বলুন? আবার কারেন্ট বিল মেটানোর জন্য ইনকাম করতে যেতে হয়, আবার ইনকাম করার জন্য ডাক্তারবাবু সেই মাটিতেই যেতে হয়, আর তখন আবার পায়ে ওই মাটি লেগে যায়। ডাক্তারবাবু, কি সমস্যায় ভুগছি গো ডাক্তারবাবু, কি সমস্যা।
আপনার এই সমস্যার সমাধানের জন্য যে ডিগ্রির প্রয়োজন সে ডিগ্রি আমার কাছে নেই। আপনি পারলে জ্যোতিষীকে গিয়ে দেখিয়ে আনুন। দেখান আর নাই দেখান, আপাতত এখান থেকে যান। এই নেক্সট কে আছেন, ভেতরে আসুন। বলুন আপনার কি জ্বালা?
ডাক্তারবাবু, আমি একটু কানে কম শুনি।
আচ্ছা, তা বলুন তো। তিন।
কি বললেন ডাক্তারবাবু? ছয়?
আরে আমি আপনাকে বললাম তিন, আর আপনি শুনছেন ছয়। যাই হোক, অভিনন্দন আপনাকে, আপনি কম শুনেন না, আপনি তো বেশি শুনেন। আপনি একদম ঠিক আছেন, চলে যান, বাড়ি চলে যান।
ডাক্তারবাবু, আমার এখনো একটা সমস্যা আছে।
কি সমস্যা রয়েছে তাড়াতাড়ি বলুন, আমাকে একটু আবার নার্সের সঙ্গে ডেটে যেতে হবে আজকে।
ডাক্তারবাবু, আমি চোখেও একটু কম দেখি।
আচ্ছা, তা বলুন তো এখানে কি লেখা আছে?
ডাক্তারবাবু, ওখানে তো একটা মই আর একটা মাথাবিহীন কাকতাড়ুয়া দাঁড়িয়ে আছে।
আপনি বাড়ি চলে যান, আপনার চোখ একদম ঠিক আছে। ওটা আপনার চোখের সমস্যা নয়, ওটা আপনার একটু শিক্ষার অভাব। যান বাড়িতে গিয়ে একটু পড়াশোনা করুন। এই পরের কাস্টমার ভেতরে আসুন। এই বাবু, কি সমস্যা তোমার?
ডাক্তারবাবু, ওর দাঁতে না খুব পোকা লেগে গেছে।
ও বুঝেছি, তাহলে দাঁতটা মাড়ি থেকে তুলে বের করতে হবে।
ডাক্তারবাবু, আপনি বিনা ব্যথাতে দাঁত বের করতে পারবেন?
না বাবু, ওরকম হয় না, দাঁত বের করলে তো একটু আধটু ব্যথা তোমার লাগবেই।
ডাক্তারবাবু, আমি কিন্তু বিনা ব্যথাতে দাঁত বের করতে পারি।
এই কি করে কি করে বের করবে? ই
এই তো ডাক্তারবাবু, দেখুন আমি বিনা ব্যথাতে দাঁত বের করে দিয়েছি।
ই কি মজা কি মজা। উরি বাবা, তুমি তো বাচ্চা নয়, পুরো চৌ বাচ্চা।
এই নাও, এই ওষুধটা নাও, দিনে এক চামচ করে খেয়ে নেবে।
চামচ কি করে খাবো ডাক্তারবাবু? চামচ খেলে তো গলায় লেগে যাবে।
বললাম না, তুমি শুধু বাচ্চা নয়, তুমি তো একটা সুয়া, সরি, তুমি তো পুরো চৌবাচ্চা। আর ম্যাডাম শুনুন, আপনাকে বলছি, আপনার ছেলেকে প্রত্যেকদিন একটু করে খেলাধুলা করাবেন, তাতে আপনার ছেলের বুদ্ধির বিকাশ ঘটবে এবং সঙ্গে তন্দুরস্ত থাকবে আপনার ছেলে, শক্তি সবল ঘটবে, ঠিক আছে?
ডাক্তারবাবু, ও তো প্রতিদিনই ক্রিকেট খেলে।
বাহ, এটা খুব সুন্দর ব্যাপার, বাহ, খুব ভারী মিষ্টি ছেলে। তা ম্যাডাম, আপনার ছেলে কতক্ষণ করে খেলাধুলো করে?
স্যার, ওরকম কোনো নির্দিষ্ট টাইম তো আমাদের বাঁধা নেই, যতক্ষণ না ফোনের চার্জ শেষ হয় ততক্ষণ ও খেলতে থাকে।
আপনারা চলে যান এবার, চলে যান বলছি। শুধু ফ্যামিলি দেখে বলে, নয়তো এতক্ষণকে গালি দিয়ে আপনাদের ভূত ভাগিয়ে দিতাম। এই নেক্সট কে আছেন, ভেতরে চলে আসুন। বলুন আপনার কি সমস্যা?
ডাক্তার বাবু, আমার হাতের ব্যথাটা তো এখনো গেল না বটে।
যে মলমটা আপনাকে দিয়েছিলাম ওটা লাগিয়েছিলেন?
হ্যাঁ বটে ডাক্তার বাবু, মলমটা তো লাগাইয়াছিলাম বটে।
কোথায় লাগিয়েছেন মলমটা?
বাঁশ গাছে লাগাইয়া দিয়েছি বটে ডাক্তার বাবু।
আরে বাঁশ গাছে? বাঁশ গাছে কেন মলম লাগিয়েছেন?
কেন বটে ডাক্তার বাবু, আপনি তো বলিয়াছিলেন যেইখানে ব্যথা লেগেছে সেইখানে লাগাইতে। ওই যে আমাদের বাঁশ গাছ রয়েছে না, ওই বাঁশ কাটতে গিয়েই তো বাঁশ গাছে আমার ব্যথা লাগিয়েছিল, তাই বাঁশ গাছে তো প্রত্যেক দিন তিনবার করে লাগিয়েছি বটে মলম।
চুপচাপ করে আপনি নিজেই গেটের দিকে যাবেন নাকি আমি আপনাকে দিয়ে আসবো? এই নেক্সট কে আছেন, চলে আসুন।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমাকে বাঁচান, বাঁচান আপনি।
আরে কি হয়েছে সেটা তো আগে বলবেন।
ডাক্তারবাবু, আমার আজ এক সপ্তাহ ধরে শুধু খাওয়াই হচ্ছে, হাগা আর হচ্ছে না ডাক্তারবাবু।
আমি তো আগের বারে আপনাকে বলেছিলাম এক বছরের বাচ্চারা যেসব খাবার খায় সেগুলো খেতে, তা আপনি খাচ্ছেন তো সেগুলো?
হ্যাঁ খাই তো ডাক্তারবাবু, এক বছরের বাচ্চারা যেগুলোই খায় সেগুলোই আমি খেয়ে এসেছি।
তা কি খেয়েছেন শুনি?
ওই যে ডাক্তারবাবু, মাটি, কলমের খাপ, কলম, জুতো, অন্যের আঙুল, এই সমস্ত কিছু খেয়েছি।
উরে বাবা, আপনাকে আমি কি খেতে বলেছি আর আপনি কি খেয়ে এসেছেন? ওইসব খেলে পেটে গ্যাস জমবে না? আপনি ওইসব খেয়েছেন তাই তো আপনার পেটে গ্যাস জমেছে, প্রচুর গ্যাস।
কি বলেন ডাক্তারবাবু, সত্যি আমার পেটে গ্যাস হয়েছে? বাঁচালেন আপনি ডাক্তারবাবু, অনেক উপকার হলো।
কেন কেন কি বাঁচালাম আর কি বা উপকার হয়ে গেল?
আর আমাকে অত টাকা দিয়ে গ্যাস কিনতে হবে না ডাক্তারবাবু, আমার গ্যাসের পুরো খরচটাই বেঁচে গেল ডাক্তারবাবু। যাই যাই, আমি গিন্নিকে গিয়ে খবরটা দিয়ে আসি।
কি ভয়ানক লোক রে বাবা। যাই হোক, কে আছেন এবারে চলে আসুন।
ডাক্তারবাবু, আমার পেটে না খুব ব্যথা। আচ্ছা, তবে বলুন আপনার পায়খানাটা কেমন? আর গরিবের পায়খানা ডাক্তারবাবু কিরকমই বা হবে, ওই চারিদিকে চট দিয়ে ঘেরা, মাজারে একটা গর্তও রয়েছে, আর পা দেওয়ার জন্য দুটো ইটকেলো আমরা দিয়ে দিয়েছি ডাক্তারবাবু। আর মাঝে মাঝে আমাদের পায়খানা তো মাঠেও করতে যাই আমরা, তাই ওটাও আমাদের টেম্পোরারি পায়খানা ডাক্তারবাবু। আরে আমি আপনার পায়খানার কথা বলছি। হ্যাঁ ডাক্তারবাবু, ওগুলোই তো আমাদের পায়খানা। হ্যাঁ, যদিও মাঠটা আমাদের ব্যক্তিগত পায়খানা নয়, তবে এই যে চট দিয়ে ঘেরা বললাম, ওটা তো আমাদেরই পায়খানা, আমি নিজেই হাতে বানিয়েছি। আরে বাবা, আমি আপনাকে পায়খানার কথা বলছি, মানে সকালে আজ আপনি কিরকম পায়খানা করে এসেছেন? আমি তো এই ডাক্তারবাবু প্রত্যেকদিন যেরকম করি ওরকম বসেই পায়খানা করে এসেছি। আরে আমি বলতে চাইছি যে তোমার পায়খানাটা কেমন হয়েছে, মানে আজকের পায়খানাটা কেমন ছিল? ওই তো ডাক্তারবাবু আগেই বললাম, পায়খানাটা আমাদের চট দিয়ে ঘেরা ছিল, ও তো অনেকদিন ধরেই ওভাবেই রয়েছে।
No, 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 no.
আপনার ওই পায়খানা যেমনই হোক না কেন, আপনি এখান থেকে বেরোবেন নাকি আমি ঘাড় ধাক্কা দেখুনি টেনে টেনে বের করব? যত সব কাস্টমার জুটেছে কোথাকার। আর আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আমাদের যে টার্গেটটা রয়েছে প্লিজ ওটা তাড়াতাড়ি পূরণ করে দিন। Thank you, thank you, thank you.